10ই ফেব্রুয়ারি 2022 ফেলিসিটি এস নামক একটি কার্গো জাহাজ জার্মানির এমডেন থেকে 3965টি গাড়ি লোড করে রোড আইল্যান্ডের ডেভিসভিলের উদ্দেশ্যে যাত্রা করে এবং উত্তর আটলান্টিক অতিক্রম করবার পরে একটি ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটে। হঠাৎ জাহাজটির কার্গো সেকশনে আগুন লেগে যায় এবং মাঝ সমুদ্রে জাহাজটি ডুবে যায়। কি ঘটেছিল জাহাজটিতে? সো চলুন প্রতিবারের মতো শুরু থেকেই শুরু করি। ফেলিসিটি এস একটি 60,000 টন রোল অফ কার্গো জাহাজ। ফেলিসিটি এস জাহাজটি 9 ডিসেম্বর 2004 সালে স্থাপন করা হয় এবং 2 জুলাই 2005 সালে জাহাজটিকে চালু করা হয়। ফেলিসিটি এস জাহাজটিকে সাধারণত গাড়ি বা ট্রাক বহন করবার জন্য ডিজাইন করা হয়েছিল। জাহাজটির দৈর্ঘ্য ছিল 200 মিটার, মানে 656 ফুট। এটি সাধারণত ডিজেল ইঞ্জিন দ্বারা চালিত ছিল, যা 22 নট বা 41 কিলোমিটার পার আওয়ার গতি প্রদান করে। জাহাজটির মালিক ছিল পানামানিয়ার আরোরা কার মেরিটাইম ট্রান্সপোর্ট। জাহাজটি 10ই ফেব্রুয়ারি 2022 তারিখে 3965টি গাড়ি নিয়ে জার্মানির এমডেন থেকে যাত্রা করে, যার মধ্যে 944টি অডি গাড়ি ছিল, 1117টি পোর্শে, 85টি ল্যাম্বরগিনি, 189টি বেন্টলি, 561টি ভক্সওয়াগেন, আরও অন্যান্য গাড়ি, jcp ও ট্র্যাক্টর ইত্যাদি গাড়ি ছিল। এইখানে আপনাদের মনে একটা প্রশ্ন আসতে পারে যে এই কার্গো জাহাজগুলিতে গাড়িগুলিকে কিভাবে নিয়ে যাওয়া হয়। আপনাদেরকে সহজভাবে বোঝানোর জন্য আসলে এই কার্গো জাহাজগুলির ভিতরে অনেকগুলি ডেস্ক লাগানো থাকে, মানে যাকে আমরা সহজ ভাষায় ফ্লোর বলে থাকি। আর এই সবগুলি ফ্লোর একটার সাথে আর একটি র্যামের সাহায্যে যুক্ত থাকে। মানে যদি আমরা সহজ ভাষায় বলি তাহলে যেইভাবে একটা লিফট কাজ করে, মানে প্রতিটি ফ্লোর ওপর নিচে করা যায় এবং এইভাবেই গাড়ি নিচে থেকে তুলে যে কোনো ফ্লোরে খুব সহজে নিয়ে যাওয়া যায়। আর এই গাড়িগুলি যাতে না নড়ে তার জন্য প্রত্যেক গাড়িকে এক ধরনের শক্ত বেল্ট দিয়ে টান দেওয়া হয়। এমনকি গাড়িগুলিকে ঠান্ডা রাখবার জন্য এসিরও ব্যবস্থা করা আছে। জাহাজটি যাত্রা করার ঠিক 2 দিন পরে 16ই ফেব্রুয়ারি 2022 উত্তর আটলান্টিক অতিক্রম করবার সময় হঠাৎ কার্গো সেকশনে আগুন ধরে যায় এবং 22 জন ক্রু মেম্বার সকলেই এই আগুন নেভানোর চেষ্টা করে, কিন্তু আগুন এতটাই বড় হয়ে গিয়েছিল যে তাদের দ্বারা নেভানো সম্ভব হলো না এবং তৎক্ষণিক জাহাজের ক্যাপ্টেন রেডিওর মাধ্যমে একটি ডিস্ট্যান্স মেসেজ পাঠায় এবং কাছে থাকা সমস্ত জাহাজ এই ডিস্ট্যান্স মেসেজের জবাবও দেয়। আর এদের মধ্যেই রেসিলেন্ট ওয়ারিয়র নামক একটি অয়েল ট্যাঙ্কার জাহাজ ডিস্ট্যান্স মেসেজের জবাব দিয়ে বলে, আমরা আসছি তোমাদেরকে রেস্কিউ করতে। এবং তারপরেই 22 জন ক্রু সদস্য সকলেই লাইফ বোটে উঠে তাৎক্ষণিক জাহাজ থেকে নেমে পড়েন এবং তার কিছু সময় পর রেসিলেন্ট ওয়ারিয়র নামক জাহাজটি এসে সকলকে বাঁচিয়ে নেয়। আশেপাশে থাকা সকল জাহাজে এই ডিস্ট্যান্স মেসেজ যাওয়ার সাথে সাথে পর্তুগিজ নৌবাহিনীর কাছেও এই ডিস্ট্যান্স মেসেজ পৌঁছায় এবং তারপরে যত তাড়াতাড়ি সম্ভব পর্তুগিজ নৌবাহিনী দুর্ঘটনাস্থলে চলে আসে। তারপর পর্তুগিজ নৌবাহিনী নিজেদের রেস্কিউ অপারেশন শুরু করে দেয় এবং হেলিকপ্টারের সাহায্যে সমস্ত ক্রু মেম্বারদেরকে উদ্ধার করেন। যেই জায়গায় জাহাজটিতে আগুন লেগেছিল সেইখানে যে দ্বীপটি সবথেকে কাছে ছিল সেটি হলো আজোর্স টেরসিরা দ্বীপ, যেটি প্রায় 320 কিলোমিটার বা 200 নটিক্যাল মাইল দূরে ছিল। এইখানে আজোরিয়ান হারবার মাস্টার একটি স্টেটমেন্ট দেন, যাতে তিনি বলেছিলেন যে একটি ব্যাটারি গাড়ির লিথিয়াম ব্যাটারির কারণে জাহাজটিতে আগুন লেগে যায়, কিন্তু আজও পর্যন্ত এখনও সঠিক কারণ জানা যায়নি যে আসলে জাহাজটিতে কী কারণে আগুন লেগেছিল। কিন্তু আপনারা কখনো এটা ভাববেন না যে জাহাজে আগুন লেগে গেলে তাদের কাছে কোনো ব্যবস্থা থাকে না। প্রত্যেক জাহাজে পোর্টেবল ফায়ার এক্সটিংগুইশন সিস্টেম থাকে, কিন্তু এইগুলি অল্প বা ছোট আগুন নেভাতে কাজে লাগে। কিন্তু জাহাজে যদি বড় ধরনের কোনো আগুন লেগে যায় তাহলে ফিক্স ফায়ার সিস্টেম ব্যবহার করা হয়, যেটি হয় ফোম না হলে CO2 মানে কার্বন ডাই অক্সাইড। কিন্তু এইখানে যেহেতু সমস্ত ক্রু মেম্বারেরা জাহাজ থেকে নেমে পড়েছিল, তার মানে এইখানে স্পষ্ট বোঝা যায় যে জাহাজটিতে আগুন এতটাই বড় হয়ে গিয়েছিল যে ফিক্স ফায়ার সিস্টেমেও কোনো কাজ হয়নি। এবং আগুন লাগার ঠিক 2 দিন পরে 18ই ফেব্রুয়ারি 2022 স্মিথ স্যালভেজকে আগুন নেভাতে ও এই জাহাজটিকে উদ্ধার করবার জন্য যুক্ত করেন এবং প্রায় এক সপ্তাহ ধরে এই আগুন নেভানোর কাজ চলতে থাকে। আর এই এক সপ্তাহ ধরে জাহাজটি আটলান্টিক সাগরের ওপর ভাসতে থাকে আর জ্বলতে থাকে। এবং ফাইনালি যখন এক সপ্তাহ ধরে আগুন নিভিয়ে ফেলবার পরে দুইটি টাগের বোট সাথে একটি টয়িং এর ব্যবস্থা করা হয় জাহাজটিকে উদ্ধার করবার জন্য। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, কথায় বলে না, অনেক সময় আমরা যেটা চাই সেটা আমাদের সাথে হয় না। যেইখানে সমস্ত রেস্কিউ টিমেরা জাহাজটিকে উদ্ধার করবার জন্য প্ল্যান তৈরি করছিল, সেইখানে ওপরওয়ালা অন্য কিছুই ভেবে রেখেছিল। 1ই মার্চ 2022 তারিখে আবহাওয়া খারাপ হতে লাগে এবং জাহাজটি পুরো 45 ডিগ্রি ডান সাইডে কাত হয়ে যায় এবং সমস্ত প্রচেষ্টা বিফল হয়ে যায়। আর প্রায় সকাল 9টার সময় জাহাজটি এইভাবেই আটলান্টিক সাগরে ডুবে যায়।
এই দুর্ঘটনাটিতে প্রায় 400 মিলিয়ন ডলার ক্ষতি হয়েছিল। সো বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুই ছিল। যদি ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগে লাইক করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আবার দেখা হবে নতুন একটি রিয়েল ইন্টারেস্টিং ভিডিওতে। খোদা হাফেজ।